সরকার জানে আমার যাই হোক তাও ভোট আসবে, জিতবো, ক্ষমতা বলবো, যা খুশি হয়ে যাবে। না তো একটা নির্যাতিতা পরিবারের মা বাবাকে এই কেউ ধমকি দেয় দরকার ভোটে দাঁড়ান? আরে সবারই জীবনে ভোট শেষ কথা নয়, তোমাদের জীবনে ভোট শেষ কথা হতে পারে, সকলের জীবনে ভোট শেষ কথা নয়। বাংলার মুখ্যমন্ত্রীকে আমি দাবি করব, আপনার দলের এমএলএদের, মন্ত্রীদের এই ধরনের অশোভনীয় অপমানজনক একটা নিজেদের পরিবারের প্রতি যে তাদের প্রদর্শন যে ভাষা, তার জন্য আপনি ক্ষমা চান। আপনার ক্ষমা চাওয়া উচিত। একজন মহিলা আপনি, এটা মাথায় রাখবেন। চিরদিন কাহারও সমান নাহি যায়, মনে রাখবেন মমতা ব্যানার্জি। আমরা তো চাই আরজিকর মামলার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে নির্যাতিতার পরিবার যা বলছে, যারা অপরাধী সেই অপরাধীদের খুঁজে বার করা হোক এবং শাস্তি দেওয়া হোক। নির্যাতিতার পরিবার পাশে আমরা আছি, মানসিকভাবে আছি, আন্তরিকভাবে আছি, সবভাবে আছি। সে পরিবারটাকে যে অপমান করেছে তার তীব্র প্রতিবাদ করছি। আমরা সেই পরিবারের পাশে আছি, আছি, আছি।
Bangla Today Now.